বন্ধুরা নমস্কার। টেলিড্রামা খোলা মনে নমস্কার। আপনাদের চ্যানেলের এই খোলা মনে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা তো সাধারণত দেখি আপনারা কিছু পরিচিত মানুষের বাইরে কাউকে ডাকেন না, তো আজকে আমার মতো সাধারণ মানুষকেও আপনারা ডাকছেন তাদের মনের কথা খুলে বলবার জন্য। এই খোলা মনে অনুষ্ঠানটিতে তাদের আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের বিষয় হলো আপনার চোখে সমাজ। এক কথায় যদি বলি, আজকের দিনে সমাজ ক্রমশ অসুস্থ হয়ে পড়ছে। একদিকে মূল্যবোধের চরম অবনমন, অন্যদিকে দুর্নীতি। দেখবেন সরকার যখন কোনো আইন তৈরি করেন কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বা দশের স্বার্থে, তখন কি হয়, এক শ্রেণীর অসাধু দুর্নীতিগ্রস্ত মানুষ সেটিকে তখন হাতিয়ার করে না পয়সা রোজগার করে অসাধু উপায়ে। সোজা কথায় ঘুষ। একটা উদাহরণ দিই, যেমন দেখবেন ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে আপনার নিজের স্বার্থে আপনি হেলমেট পরবেন, আপনি এমনভাবে গাড়ি চালাবেন না যে নিজে তো বিপদগ্রস্ত হবেন আর পাঁচজনও আপনার জন্য বিপদগ্রস্ত হবে। আপনি ট্রাফিক আইন মেনে চলবেন, নিজের জন্য অন্যের জন্য। নিজে বাঁচুন, অন্যকে বাঁচা বাঁচার সুযোগ করে দিন। কিন্তু কি হয়, এক শ্রেণীর অসাধু পুলিশ তারা কি করছে, গাড়ি আটক করছে। তাদের শিক্ষা দেওয়ার জন্য যেটা করা উচিত সেটা না করে ঘুষ নিয়ে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। এতে কি হচ্ছে, তার ভেতর একটা বদ্ধমূল ধারণা হলো ওইসব আইন টাইন হলো ফালতু জিনিস, পকেটে পয়সা থাকলে সব থেকে উতরে যাওয়া যায়। আর ভয়ঙ্কর একটা মনোকষ্টের শিকার হচ্ছেন সেই সমস্ত পুলিশ যারা সৎভাবে নিষ্ঠার সঙ্গে সার্ভিস দিচ্ছেন, তাদের গায়েও কিন্তু এদের কাদা গিয়ে ছিটকে লাগছে। একবারে কখনো তারা ভেবে দেখেন যে তাদের মানসিক অবস্থা কি পর্যায়ে গিয়ে দাঁড়াতে পারে?
পাবলিক সার্ভিস অফিসগুলোতে যান, যেখানে সরাসরি ওয়ান টু ওয়ান সার্ভিস দেওয়া হয় সাধারণকে, দেখবেন কিভাবে তাদের হয়রানি করা হয় পয়সা খাওয়ার জন্য। কোথাও কোথাও দালাল গোষ্ঠী, কিছু মানুষ দালাল গোষ্ঠীটাকে অ্যাভয়েড করে। কেন তাকে শুধু শুধু পয়সা দিতে যাবে? তার কারণ হলো পয়সা দিলেও সে যে কাজটা ঠিকমতো করবে তার তো কোনো নিশ্চয়তা নেই। ঝামেলা যদি কিছু হয় পরে তার ভুলভ্রান্তির জন্য খেসারত তাকেই দিতে হবে। সে অ্যাভয়েড করে যখন নিজে যাবে সার্ভিসটাকে পেতে, তখন সে হয়রানির শিকার হয়। কেন তারা চায় না ওই এমপ্লয়িজরা যে সরাসরি আসুক, তাকে হয়রানি করতে থাকবে, যাতে সে হাল ছেড়ে দিয়ে সেই দালালেরই খপ্পরে পড়ে। আর ওই দালাল চক্র থেকে মাস গেলে ভীষণ একটা মোটা অঙ্কের টাকা তাদের পকেটে আসে। এটা কি নিচু তলার লোকেরাই খালি করে? এটা সম্ভব কখনো? উপর তলা থেকে নিচ তলা সব জড়িয়ে আছে। মানুষও কিছু বলে না, হয়রানির ভয়। আর এরাও ভাবে যে সবে মিলে ঘুষ খাই, কারো কিছু করার নাই, কে কি করবে? নির্ভয়ে তারা এই দুর্নীতিকে আঁকড়ে ধরে মাসের পর মাস উপরি পাওনা নিয়ে ঘরে যাচ্ছে। মাস মাইনে, সরকারি নানান সুযোগ সুবিধা, তারপরে রিটায়ারমেন্টের পরে গ্র্যাচুইটি, পেনশন, কোনো জিনিসের অভাব নেই। তা সত্ত্বেও এই গরিব মানুষের পকেট কাটতে তাদের বিবেকে বাঁধে না। কত সাধারণ মানুষ দিন আনা দিন খাওয়া, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, উদয়স্ত পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম দুটো পয়সা আয় করবার জন্য, দুবেলা দুমুঠো পেট ভরে খেতেও পায় না। আর এই সমস্ত গরিব মানুষগুলোর পয়সা পকেট কাটতে এদের বিন্দু মাত্র কোনো সংকোচ হয় না। তাদের চরিত্রের এত অবনমন হয়ে গেছে যে এইভাবে মানুষের পকেট কেটে পয়সা নিতে তাদের কোনো লজ্জা হয় না, শরম হয় না, বিবেক তার গলা টিপে ধরে না, তার পরিণামের কথাও ভাবে না। এতগুলো মানুষের অভিশাপ তার মাথায় গিয়ে পড়ছে, তার পরিবারের উপরে গিয়ে পড়ছে। বন্ধুরা, আজকে এই সমাজের এই পরিস্থিতির জন্য দায়ী কি কেবল সরকার? আমাদের কি কোনো দায় নেই? সরকার পারে, অনেক কিছু পারে, আইনের হাত অনেক লম্বা, কিছুই না। সিভিল ড্রেসে গিয়ে এই দপ্তরগুলোকে দাঁড়িয়ে থেকে হাতে নাতে ধরো এবং সঙ্গে সঙ্গে তাকে স্যাক করে দাও। আর সাধারণ মানুষ যেটা পারে, হয়রানির ভয় না করে আওয়াজ তোলা, মুখ খোলা, উপর মহলে বিষয়টা জানানো, এই নিয়ে লড়াই করা। কদিন হয়রানি করবে? কেউ যদি ঠিক থাকে কি তার করবে? একটা ঠিক মানুষকে ভুল সাব্যস্ত করা চারটিখানি কথা নয়। শেষকালে তার পরিণতি হবে ভয়ঙ্কর, ভয়ানক। কাজেই এর বিরুদ্ধে মুখ খোলা দরকার। একজনের দেখা দেখি আর দুজনে মুখ খুলবে, এবং এইটি যখন চালু হয়ে যাবে না, দেখবেন এই পরিস্থিতির উন্নতি হতে বাধ্য। এইভাবে ঘুষ নেওয়ার যে মানসিকতা, তাকে ছাড়তে হবে। ভয় তাকে টুটি চিপে ধরবে। আমরা পারি, সরকার তো পারেনি, আমরাও পারি। হলো না হয় একটু হয়রানি হলেই বা, যখন সাকসেস হবেন একটু হয়রানি শিকার হয়ে, তখন মনেও একটা তৃপ্তি আসবে, হ্যাঁ অন্তত কিছু করলাম, করতে পারলাম। এই অসাধু দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে একটু চোখ খুলে দেওয়ার প্রয়াস করতে পারলাম।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের এই চ্যানেলে বলার কিছু সুযোগ দিলেন। এটা করতে থাকুন। সাধারণ নামি দামি মানুষ তো আপনারা তাদের তো খাতির করবেনই, কিন্তু সাধারণ মানুষও আছেন যাদেরও মনে হয় একটু কথা শোনার প্রয়োজন আছে। আপনারা এটি নিয়ে ভেবেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার দর্শকবৃন্দ, বন্ধুরা নমস্কার।